চলুন এমন একটা বিষয় নিয়ে কথা বলি যা হয়তো আমাদের অনেকের মনেই আজকাল ঘুরপাক খায়। আচ্ছা, পাপকে এখন আর আগের মতো পাপ বলে মনে হয় না কেন?
একবার ভাবুন তো, একটা সময় যেসব কাজকে গুনাহ বা অন্যায় বলে ভাবা হতো, সেগুলো এখন কিভাবে এত স্বাভাবিক হয়ে গেল? শুধু তাই না, কিছু কিছু ক্ষেত্রে তো এগুলোকে রীতিমতো ট্রেন্ড বানিয়ে আগোশ করা হচ্ছে। ব্যাপারটা ঠিক কেন ঘটছে? আগেরকার দিনে মানুষ যখন কোনো অন্যায় করত, তখন সেটা করত লুকিয়ে, একটা লজ্জা আর অপরাধবোধ কাজ করত। আর এখন? এখন তো সেই একই কাজগুলো হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট, ভাইরাল ট্রেন্ড, এমনকি গর্বের বিষয়। যা একসময় অন্ধকারে হতো, তা এখন হাজার হাজার মানুষের সামনে ক্যামেরার ফ্ল্যাশে করা হয়। এই যে একটা বিশাল পরিবর্তন, এটা কিভাবে হলো? এই যে এত বড় একটা পরিবর্তন, এর পেছনের একটা বড় কারণ হল নিষিদ্ধ কাজগুলোকে এখন নতুন একটা মোড়কে প্যাক করা হচ্ছে। এমনভাবে দেখানো হচ্ছে যেন এটা কোনো অন্যায় না, বরং একটা ফ্যাশন বা আধুনিক লাইফস্টাইল। আর এই নতুন প্যাকেজিংয়ের সবচেয়ে সহজ কৌশলটা কি জানেন? শুধু নামটা বদলে দেওয়া। যেমন ধরুন ব্যভিচার বা জিনা, এখন সেটা নাম ক্যাজুয়াল রিলেশনশিপ। সুদ বা রিবা হয়ে গেছে ক্যাশব্যাক বা সার্ভিস চার্জ। অশ্লীলতাকে বলা হচ্ছে ক্রিয়েটিভিটি বা বডি পজিটিভিটি। আর মাদক, সেটা তো এখন কুল হওয়ার জন্য সোশ্যাল লুব্রিকেন্ট। দেখুন, শুধু নাম বদলে দিয়ে কতটা স্বাভাবিক করে ফেলা হয়েছে বিষয়গুলো।
আর এই পুরো পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় ইঞ্জিন হিসেবে কাজ করছে কোনটা? Social media. সুন্দর ফিল্টার, ট্রেন্ডিং মিউজিক আর হাজার হাজার লাইকের আড়ালে যে কোনো নিষিদ্ধ কাজকেও এমন একটা প্যাকেজে মুড়ে দেওয়া হচ্ছে যা দেখতে দেখতে আমাদের কাছে একদম স্বাভাবিক মনে হচ্ছে।
কিন্তু মজার ব্যাপার হলো, এই পরিস্থিতিটা কিন্তু একদম নতুন কিছু না। আজ থেকে প্রায় ১৪০০ বছর আগেই এই ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে একটা ভবিষ্যৎবাণী করে আমাদের সতর্ক করা হয়েছিল।
সেই গভীর আর তাৎপর্যপূর্ণ সতর্ক বার্তাটির মূল আরবি পাঠটি ছিল ঠিক এমন।
আরের উচ্চারণটি হল লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ।
এর অর্থ কি জানেন? আমার উম্মতের মধ্যে এমন একদল লোক আসবে যারা ব্যভিচার, রেশম পুরুষদের জন্য, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল বানিয়ে নেবে। খেয়াল করুন, মূল কথাটা কিন্তু এখানেই। তারা শুধু পাপ কাজগুলো করবে না, বরং সেগুলোকে হালাল বা বৈধ বলে জায়েজ করার চেষ্টা করবে।
এই হাদীসটি অন্যতম নির্ভরযোগ্য হাদীস গ্রন্থ সহিহ আল বুখারিতে উল্লেখ করা হয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা একটু খেয়াল করুন। ভবিষ্যৎবাণীতে কিন্তু বলা হয়নি যে তারা হারাম কাজ করবে, বরং বলা হয়েছে তারা হারামকে হালাল বানাবে। দেখুন, একজন মানুষ ভুল করে একটা অন্যায় করতে পারে, কিন্তু সেই অন্যায়টাকে নানা যুক্তি দিয়ে সঠিক প্রমাণ করার চেষ্টা করাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়, আর এটাই বেশি ভয়ঙ্কর। আচ্ছা, যখন পাপ আর অন্যায় আমাদের চারপাশে এত বেশি স্বাভাবিক হয়ে যায়, তখন আধ্যাত্মিকভাবে, মানে আমাদের অন্তরের ওপর এর কি প্রভাব পড়ে?
এই যে অনুভূতিহীন হয়ে যাওয়ার অবস্থা, এটাকে আধ্যাত্মিকভাবে বলা হয় রান। রান এর মানে হল অন্তরের ওপর এক ধরনের আধ্যাত্মিক মরিচা পড়া। যখন কেউ বারবার একই পাপ করতে থাকে এবং তার জন্য অনুতপ্ত হয় না, তখন এই মরিচা ধীরে ধীরে অন্তরকে ঢেকে ফেলে আর সত্যকে চিনতে বাধা দেয়। অন্তরের ওপর এই মরিচা পড়ার ধারণাটা কিন্তু সরাসরি পবিত্র কোরআনেও উল্লেখ করা হয়েছে। সূরা আল মুতাফফিফিনের ১৪ নম্বর আয়াতে বলা হয়েছে, কখনোই নয়, বরং তাদের কৃতকর্মই তাদের হৃদয়ে মরিচা ধরিয়েছে। যখন অন্তরে এই মরিচা পড়ে যায়, তখন এর কিছু স্পষ্ট লক্ষণও দেখা দেয়। যেমন পাপ করার পরেও আর কোনো অপরাধবোধ কাজ করে না। কোনো নিষিদ্ধ কাজ চোখের সামনে হতে দেখলেও মনে কোনো ঘৃণা বা খারাপ লাগা তৈরি হয় না। একসময় তো আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার বা তওবা করার চিন্তাও আর মাথায় আসে না। তখন যে কোনো ভালো উপদেশ বা ইসলামিক কথাকে ব্যাকডেটেড বা বিরক্তিকর বলে মনে হতে থাকে। এই পুরো চিত্রটা হয়তো খুবই ভয়ঙ্কর শোনায়, কিন্তু এই সব কিছুর পরেও ফিরে আসার একটা পথ সবসময় খোলা থাকে। এই বিভ্রান্তির মধ্যেও আশার আলো আছে।
একটা প্রশ্ন করি, এতক্ষণ ধরে এই কথাগুলো শোনার পর আপনার মনে যদি একটুও অস্বস্তি বা ভয় কাজ করে, তাহলে এর মানে কি হতে পারে?
এর মানে হল আপনার ঈমান এখনও জীবিত আছে। কারণ ভয় বা অস্বস্তি তো কেবল জীবন্ত হৃদয়ে অনুভব করতে পারে, তাই না? একটা মৃত হৃদয়ে কোনো অনুভূতি থাকে না, কোনো ভয়ও থাকে না।
ফিরে আসার প্রথম ধাপটা কি জানেন? খুব সহজ। সেটা হলো নিজের ভেতরে কোনটা ঠিক আর কোনটা ভুল তা আবার চিনতে পারা। যেদিন কোনো হারাম কাজকে মন থেকে হারাম বলে মনে হবে, ইয়াকিন করুন সেদিন থেকেই আপনার জন্য তওবার দরজা খুলে যাবে।
শেষ করার আগে সবার জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ভেবে দেখবেন, আমাদের প্রিয় কোনো একটা নিষিদ্ধ কাজ বা অভ্যাস, সেটা কি আসলেই জান্নাতের চেয়েও বেশি মূল্যবান হতে পারে?